হ্যালো আসসালামু আলাইকুম গাইস, নিয়ে আসলাম আপনাদের মাঝে আরো একটা নতুন ভিডিও। আমাদের এই বাইকটি নাকি তার মোটরসাইকেলটি বিক্রি করে দেবে, সে নাকি বিয়ে করার জন্য টাকা পাচ্ছে না। পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা সে এমটি ফিফটি বাইক বিক্রি করে দেবে। ভাই আপনি কেন বাইকটা বিক্রি করে দেবেন আমাদেরকে জানান।
ভাই শীত গেল, বিয়ে শাদী করতে পারলাম না, এই চোদ্দ ফেব্রুয়ারি গেল, সবাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে, বউ নিয়ে ঘুরে, ওই যে সামনে যায় বাইক দিয়া, ভালো লাগে না দেখতে, তাই ভাবছি বাইকটা বিক্রি করে বিয়ে করে ফেলবো।
গাইস আমাদের ভাইটি পঞ্চাশ হাজার টাকা দিয়ে বাইকটা বিক্রি করে দেবে শুধু বিয়ে করার জন্য। গাইস বিয়ে করার জন্য বাইকটি মাত্র পঞ্চাশ হাজার টাকা বাইক বিক্রি করে দেবে। সো যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। ভাই আপনাকে কিভাবে যোগাযোগ করতে পারবে আর কত টাকা, কত ভিউজ হলে, কত লাইক হলে আপনি বাইকটি কম আরো কমাবেন? গাইস এই ভিডিওতে যদি গাইস এই ভিডিওতে যদি এক হাজার লাইক আসে, এক হাজার লাইক যদি আসে, এই ভিডিওতে যদি এক হাজার লাইক আসে তাহলে এই বাইকটি উনি চল্লিশ হাজার টাকা বিক্রি করে দেবে।
সবাই সবাই পঞ্চাশ হাজার লাইক করে দাও, পঞ্চাশ হাজার
জান আপনাদেরকে প্রমিস করলো, এক হাজার লাইক আসলে।
সবাই লাইক করো, বেশি বেশি লাইক করে দাও, যাতে আমি বাইকটা সেল করবো।
তারপর আপনি কি আর বাইক নেওয়ার ধান্দা করছেন, চিন্তা ভাবনা করছেন নাকি শুধু বউ নিয়ে ঘুরবেন?
বাইক বউ হইলে আর বাইক লাগে, যে যে যেই টাকা বাইকে খরচ করবো ওই টাকা বউয়ের উপর খরচ করলে সারা জীবন চালাইতে পারবো।
গাইস সে বিয়ে করার জন্য আমাদের পয়সা কি বলে ভাই, দেখছেন বাইকের উপরে যে টাকা খরচ করে এই টাকা দিয়ে নাকি তিনটা বউ পালতে পারবে সে। কত সুন্দর একটা বাইক আপনি দেখতে পাচ্ছেন, বাইকটি পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে দেবে। আর আপনারা যদি কেউ ভিডিওতে যদি এক হাজার লাইক কমপ্লিট করতে পারেন তাহলে বাইকটি বিক্রি করে দেবে মাত্র চল্লিশ হাজার টাকা। তো গাইস দেরি না করে দ্রুত সবাই লাইক করে দেন, আর যা যা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন গাইস।